নমস্কার। আজকে আমরা আপনাদের সামনে একটা মনোজ্ঞ আলোচনা উপহার দিতে চলেছি। আমার পাশে আমার সঙ্গে রয়েছেন শ্রী দীপঙ্কর রায়।
নমস্কার।
দীপঙ্কর দা কেন্দ্রীয় সংস্থা জুট কর্পোরেশন অফ ইন্ডিয়াতে চাকরি করতেন, এখন অবসরপ্রাপ্ত। দীপঙ্কর দা অল্প বয়স থেকেই সমাজসেবা করেন, ধর্মচর্চা করেন, আধ্যাত্মিকতা চর্চা করেন, চাকরির পাশাপাশি এগুলো তিনি করেন, আর সঙ্গীত চর্চা করেন। উনি বংশীবাদক, গুরুর কাছে বাঁশি শিখেছেন এবং বিভিন্ন অনুষ্ঠানে আমাদের বাঁশি বাজিয়ে বংশীধ্বনির মাধ্যমে আনন্দ দেন। উনি ভারত সেবাশ্রম সংঘ এবং আরও কিছু নামকরা সংস্থার সঙ্গে জড়িত। ওইখানে থেকে তিনি নানা রকম সোশ্যাল ওয়ার্ক এবং স্পিরিচুয়াল ওয়ার্ক করেন। আজকে দীপঙ্কর দা আমাকে কিছু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করবেন ধর্ম সংক্রান্ত। দীপঙ্কর দা, আপনার প্রথম প্রশ্নটা আমাকে বলুন।
আচ্ছা, আমার <clears throat> প্রথম প্রশ্ন হলো, ধর্ম কি নিছকই একটা বিশ্বাস? সমাজের ধর্মের প্রয়োজনীয়তা কি?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পৃথিবীর বেশিরভাগ মানুষই মনে করেন যে ধর্ম একটা নিতান্তই বিশ্বাস, এটা মানলেও চলে না মানলেও চলে, এটা বেশিরভাগ মনে করেন। এবং ধর্ম নিয়ে অনেক হানাহানি মারামারি হয়, ভেদাভেদ সৃষ্টি হয়, এগুলোর বিরুদ্ধে তারা খুব কথা বলেন। তো এইবার ধর্ম কি, এটা যদি খুব ভালো করে ইলাবোরেটলি গবেষণা করি তাহলে দেখা যাবে ধর্ম একটা বিশাল ইন্ডাস্ট্রি। যেমন পৃথিবীতে রাসায়নিক শিল্প আছে, এটা একটা ইন্ডাস্ট্রি। তারপরে চলচ্চিত্র এবং দূরদর্শনে যে টেলিভিশন সিরিয়ালগুলো হয় তাদের নিয়ে শিল্প আছে, প্রচুর লোক কাজ করেন। তারপরে ইলেকট্রনিক শিল্প আছে, এরকমভাবে বস্ত্রবয়ন শিল্প আছে, টেক্সটাইল শিল্প আছে, এতে প্রচুর লোক কাজ করেন। অনুরূপভাবে ধর্ম একটা বিশাল ইন্ডাস্ট্রি। আমাদের ভারতবর্ষে মোট মঠ মন্দির আশ্রম রয়েছে প্রায় কুড়ি লক্ষটা। এই কুড়ি লক্ষটি মঠ মন্দির আশ্রমে প্রায় কয়েক কোটি লোক কর্মরত আছেন,
সব শ্রেণীর মানুষ আর কি।
সব শ্রেণীর মানুষ কর্মরত আছেন। কেউ ওখানে পূজা করেন, কেউ সন্ন্যাসী হয়ে আছেন, কেউ যোগ করছেন, কেউ ব্রহ্মচর্য করছেন।
কেউ চা বিক্রি করছে,
হ্যাঁ, সেও দেখা যাবে পাশে কেউ চা বিক্রি করছেন, কেউ ফুলে ফুলের মালা বিক্রি করছেন, এমনকি কেউ ভিক্ষা শুদ্ধ করছেন।
ভিখারিও আছে, সেই
মানে একদম সমাজের উচ্চ শ্রেণীর লোক, পিএইচডি করা লোক থেকে শুরু করে একদম নিচু র্যাঙ্কের সব লোক একটা অর্থনীতি, একটা চালিকা শক্তি হিসাবে ধর্ম কাজ করছে।
হুম সব সব শ্রেণীর লোক আর কি।
তারপরে এই যে মন্দির আশ্রমগুলো সনাতন ধর্মের কুড়ি লক্ষ বললাম, এর বাইরেও যারা আরও সম্প্রদায় আছে ওদেরও নানা রকম ধর্মীয় কেন্দ্র আছে, সেখানেও প্রচুর লোক কাজ করেন।
হুম, ঠিক।
তারপরে এই যে এইসব সংস্থা ধর্মীয় কেন্দ্রগুলো তৈরি করতে গিয়ে প্রচুর মিস্ত্রি কাজ পান, প্রচুর ইট কাঠ বালি সিমেন্ট এগুলো প্রচুর ক্রয় বিক্রয় হয়।
হুম। সেই।
তারপরে ধর্মীয় যে উৎসবগুলো হয় তার বেশিরভাগই পরিচালক হচ্ছে এইসব মঠ মন্দিরগুলোর সঙ্গে একটা সংযোগ আছে।
হুম।
এই ধর্মীয় উৎসব থেকে একটা যিনি মাটির মূর্তি গড়ছেন তার আয় হয়, যিনি মানে ধর্মীয় সঙ্গীত পরিবেশন করেন, ধর্মীয় বক্তৃতা দেন তার আয় হয়, যিনি ধর্ম নিয়ে লেখালেখি করেন, যিনি পুজো করেন, যিনি ঢাকি, যিনি কাসর বাজান তার আয় হয়, যিনি ডেকোরেটার ডেকোরেটারের কাজ করছেন, যিনি পর্যটন ব্যবসা করছেন। অর্থাৎ ধর্মকে কেন্দ্র করে বিশাল টাকার লেনদেন হয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লেনদেন হয়। তো ধর্ম একটা বিশাল ইন্ডাস্ট্রি, পৃথিবীর সর্ববৃহৎ ইন্ডাস্ট্রি হলো ধর্ম।
হুম। সেই।
তারপরে আবার ধর্ম একটা পৃথিবীর জটিলতম এবং কঠিনতম সাবজেক্ট, একটা বিষয়।
সেই।
ধর্ম নিয়ে প্রচুর ইউনিভার্সিটিতে পড়ানো হয়, বানারসি হিন্দু ইউনিভার্সিটিতে ধর্মশাস্ত্র নিয়ে পিএইচডি করানো হয়, আরও অনেক ইউনিভার্সিটি আছে যেখানে ধর্ম নিয়ে পড়ানো হয়, এমনকি অনেক দেশে স্কুলেও পড়ানো হয় ধর্ম নিয়ে। এইবার আমাদের প্রত্যেকের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য আছে, তো এইগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কোনো ব্যবস্থা আমাদের বিজ্ঞানের বইয়ে লেখা নেই, আমাদের ইতিহাস বইয়েও নেই, অঙ্ক বইয়েও নেই, বাংলা বইয়েও নেই, এগুলো একমাত্র আছে ধর্মশাস্ত্রে।
সেই। হুম। সেই।
তা আমরা আমাদের যদি এগুলো খুব বেড়ে যায় কি করে নিয়ন্ত্রণ করব তা জানার জন্য আমাদের ধর্মশাস্ত্র অধ্যয়ন করতে হয়, যথা বেদ বেদান্ত।
হুম। সেই। সেই।
আচ্ছা, এইবার আমাদের যে চিকিৎসা বিজ্ঞান এসেছে, এই চিকিৎসা বিজ্ঞান এসেছে আয়ুর্বেদ থেকে, যে আয়ুর্বেদটা বেদের একটা অংশ, ঋগ্বেদের একটা উপবেদ।
হুম। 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 সেই।
সেখানে আমি ওষুধ খাওয়ার সাথে সাথে কি কি নিয়ম মেনে চলবো, কেন অসুখ হয়, এর ব্যাখ্যা বিশ্লেষণ করা আছে।
হুম।
ওখান থেকেই আধুনিক চিকিৎসার উৎপত্তি। তারপর যদি ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলি, প্রযুক্তিবিজ্ঞান, ওটা হচ্ছে স্থাপত্যবেদ থেকে। স্থাপত্যবেদ বিশ্বকর্মা ময়দানব এরা লিখেছিলেন, ওটা একটা বেদের অংশ।
হুম। সেই।
তারপরে যদি গান বাজনার কথা বলি, প্রচুর লোক গান বাজনার সঙ্গে জড়িত, গান বাজনা, নাটক, আঁকা, অভিনয়, এগুলো আবার এসছে সামবেদ থেকে।
হুম।
কেমন? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর যত সাবজেক্ট আছে তাহলে একটা বেশিরভাগ অংশই এসেছে ধর্মশাস্ত্র থেকে, ধর্মকেন্দ্রিক।
ধর্মকেন্দ্রিক আর কি।
এবং যত স্কুল কলেজ ইউনিভার্সিটি, ধরুন একটা বিশাল মন্দির যেমন তিরুপতি বালাজি মন্দির, ওদের আন্ডারে অজস্র স্কুল আছে, কলেজ আছে, ইউনিভার্সিটি শুদ্ধ আছে।
হুম হুম হুম।
হুম, পুরীর জগন্নাথ ধাম, ওদের আন্ডারে জগন্নাথ ইউনিভার্সিটি শুদ্ধ আছে, স্কুল কলেজ আছে, হাসপাতাল আছে। তারপরে সাই বাবা, সত্য সাই বাবা, উনি পুত্তাপুত্তিতে একটা বিশাল একটা হাসপাতাল গড়ে তুলেছেন, সেখানে প্রায় বিনামূল্যে চিকিৎসা হয়।
হুম। সত্য স্যার।
তো এটা ধর্মকে কেন্দ্র করে গড়ে উঠেছে।
সেই সেই।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ধর্মকে কেন্দ্র করে প্রচুর জিনিস রোল করে এবং সমাজের বিরাট একটা ভূমিকা আছে।
আর বিশ্বাসও আছে, এটা বলছেন না ঠিক না, নিচকি বিশ্বাস এটা ভুল বলছে না। ধর্ম ঠিক মতো পড়েনি, ধর্ম ঠিক মতো জানে না, কোনো শোষণের জন্য লোভের জন্য ধর্মে এসে ঢুকে বসে আছে, এমন লোক প্রচুর আছে।
সে
তারা ধর্মে থেকে অনিষ্ট সৃষ্টি করে, তারা সমাজে নেতিবাচক ভূমিকা গ্রহণ করে। আমাদের কর্তব্য লড়াইয়ের মাধ্যমে এদের এদেরকে সরিয়ে দিয়ে প্রকৃত যে ধর্মগুলো আছে, পড়বার জানবার বিষয়, সেগুলোকে উপস্থাপিত করা, তাহলে আরও ভালো হবে।
সে সে
এটা আমাদের আমাদের উদ্দেশ্য, যে ধর্ম যে বিষয় একটা বিশেষ বিষয়, এটাকে অ্যাভয়েড করার বিষয় নয়।
হুম সে
এতে বিশ্বাস একটু আছে, কিন্তু প্রয়োজনীয়তাটা খুব বেশি আছে। বরং বলা যেতে পারে যে ধর্ম পৃথিবীর সব থেকে প্রয়োজনীয়তা বিষয়, প্রয়োজনীয় বিষয়, এরকম বলা যেতে পারে।
হুম হুম সে
এবার আপনি আপনার দ্বিতীয় প্রশ্নটা করুন।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, ধর্ম নিয়ে কি রাজনীতি করা উচিত?
হ্যাঁ, এই প্রশ্নটা অনেকেই করেন এবং অনেকেই এই সিদ্ধান্তে আসেন যে ধর্ম আলাদা, রাজনীতি আলাদা, কখনোই ধর্ম নিয়ে রাজনীতি করা উচিত না। কিন্তু কথা প্রসঙ্গে জানাচ্ছি যে আমাদের মহাভারত যে ধর্মশাস্ত্র, তাতে প্রচুর রাজনীতির কথা আছে। আমাদের রামায়ণে রামচন্দ্র রাজনীতি সম্পর্কে অনেক কথা বলেছেন ভরতকে, যে এই দোষ করলে রাজনীতিবিদ্যা নষ্ট হয়ে যায়। তারপরে আমাদের যে কালিকা পুরাণ, সেখানে কালিকা দেবীর মার্কেন্ড, মহর্ষি মার্কেন্ড অনেক তথ্য দিয়েছেন যেগুলো রাজনীতি করতে কাজে লাগবে। আমাদের আরও যেসব স্মৃতি সংহিতা শাস্ত্র আছে শাস্ত্র আছে ওতেও রাজনীতির উপর অনেক তথ্য আছে, রাজনীতির উপর, আইনের উপর। তারপরে সম্রাট অশোক রাজনীতি করেছিলেন ধর্ম নিয়ে, শ্রীকৃষ্ণ ভগবান তিনি রাজনীতি করেছিলেন ধর্মকে আশ্রয় করে, শ্রীরামচন্দ্র মনু মহারাজ এরা ধর্মকে আশ্রয় করে রাজনীতি করেছেন। তারপরে সম্রাট গুপ্ত সম্রাটরা করেছেন, কেমন শিবাজি মহারাজ করেছেন, এবার অটল বিহারী বাজপেয়ী করেছেন। সুতরাং এখন যদি নরেন্দ্র মোদীরা করেন ধর্ম নিয়ে রাজনীতি, অন্যায় কিছু নেই। যে লোকটা ধার্মিক লোক, সে যখন রাজনীতিতে আসবে তিনি তখন জয় শ্রীরাম বলবেনই।
হুম, তা তো বটে।
আর যে লোকটা ধার্মিক নন, যিনি এসেছেন রাজনীতিতে চুরি করতে, ডাকাতি করতে এসেছেন, উনি জয় শ্রীরাম শুনলে রেগে যাবেনই।
সে সে
উনি বলবেন যে না, ধর্মটা আলাদা, রাজনীতি আলাদা। কারণ ওনার মতে উনি ভাবেন যে ধর্মটা যদি রাজনীতির মধ্যে ঢুকে যায় তাহলে আমি চুরিটা করবো কি করে, এটা ভাবেন উনি।
হুম সে তা সে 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 হুম হুম সে সে হুম
সুতরাং উনি তো বলবেনই যে ধর্ম রেখো না, উনি বলবেনই। কিন্তু যারা ধার্মিক লোক অবশ্যই রাজনীতির মধ্যে ধর্মকে ঢোকাবেন, কারণ ধর্ম ছাড়া তো কিছু হয় না।
হুম সে
সুতরাং রাজনীতিও যদি ভালো করে করতে চাই, আমার ধর্ম জ্ঞান এবং ধর্মকে আশ্রয় করেই করতে হবে আমাকে।
হুম সে
সুতরাং যারা রাজনীতি করছেন সঙ্গে ধর্মকে একটু মেশাচ্ছেন, আমি বলবো না তাদের কোনো অন্যায় করেছেন। এবার আপনি তৃতীয় প্রশ্নটা করুন।
আচ্ছা, তৃতীয় প্রশ্ন হলো, সব ধর্ম কি সমান নাকি ধর্মেরও শ্রেণী বিভাগ আছে?
এটা খুব গুরুত্ব হ্যাঁ গুরুত্বপূর্ণ প্রশ্ন, সব ধর্ম সমান কিনা। আমাদের ধর্ম তো অনেক ভাগে বিভক্ত অবশ্যই, প্রধান ভাগ দুটো, একটা জাগতিক ধর্ম, একটা আধ্যাত্মিক ধর্ম। একটা শিক্ষকের প্রধান ধর্ম শিক্ষকতা করা, ওটা জাগতিক ধর্ম, উনি ওটা করেন। উনি মুখে হয়তো বলেন আমি ধর্ম মানি না, কিন্তু উনি তো শিক্ষকতা করছেন, ওটা ধর্ম।
হুম সে
একটা চিকিৎসক উনি হয়তো বলেন আমি ধর্ম বিশ্বাস করি না, উনি ওনার প্রধান ধর্ম চিকিৎসা করা রোগীর, উনি করছেন, অর্থাৎ উনি জাগতিক ধর্ম পালন করছেন। সংসারীর প্রধান ধর্ম সংসার ধর্ম করা, উনি হয়তো বলছেন আমি নাস্তিক, কিন্তু সংসার ধর্ম পালন করছেন, তো ওটা একটা ধর্ম। ব্যবসায়ী প্রধান ধর্ম ব্যবসা করা, খেলোয়াড়ের প্রধান ধর্ম খেলাধুলো করা, একটা শিল্পীর প্রধান ধর্ম শিল্পকর্মকে ছড়িয়ে দেওয়া। এরমভাবে প্রত্যেকটা মানুষের যে জাগতিক ধর্মগুলো করে থাকে, সেই ধর্মগুলো কাজ করতে করতে অনেকের মনে হতাশা দেখা দেয়, বিরক্তি দেখা যায়, ব্যর্থতা চলে আসে। তখন সে মদ খায়, ড্রাগ খায়, অনেকে আত্মহত্যা করে যে আমার তার উপায় নেই।
সেই
কিন্তু যারা আর একটা ধর্ম জানে, সেটা হচ্ছে আধ্যাত্মিক ধর্ম। এই আধ্যাত্মিক ধর্ম যারা জানে, তখন যখন তখন এই জাগতিক ধর্মগুলো করতে গিয়ে যখন তাদের বিরক্ত লেগে যায়, তখন তারা আধ্যাত্মিকতায় চলে আসে। আধ্যাত্মিক ধর্ম কি? আধ্যাত্মিক ধর্ম হলো পূজা, তারপরে শাস্ত্রগ্রন্থ পাঠ, তীর্থ ভ্রমণ করা, গুরুমন্ত্র দীক্ষা নেওয়া, কবচ তাবিজ ব্যবহার করা, স্টোন ব্যবহার করা, মালা জপ করা, ধ্যান করা ইত্যাদিগুলো হচ্ছে আধ্যাত্মিক ধর্ম। এই আধ্যাত্মিক ধর্ম সবাই মানে না, বা সবাই বোঝে না, বা সবাই করে না। খালি তারাই করে যাদের মনে হয়েছে আমার এটাতে কাজ আছে। সুতরাং আমি যদি এটা প্রচার করি যে যখন তোমার খারাপ লাগবে তুমি আত্মহত্যা না করে, তুমি মদ ড্রাগ না খেয়ে আধ্যাত্মিকতার আশ্রয় নাও, তুমি আবার ফিরে পাবে নিজের জীবনকে, শান্তির আশ্রয়।
মানে শান্তির আশ্রয় আর কি। সেই সেই হুম সেই
প্রচুর লোক পেয়েছেন, কিন্তু প্রচুর লোক আসেনি, তারা জানেনই না যে বিপদের সময় একটু ধর্মের আশ্রয়, আধ্যাত্মিক ধর্মের আশ্রয় নিয়ে আমি ভালো থাকবো।
সেই সেই
সুতরাং আধ্যাত্মিক ধর্মটা পাশাপাশি থাকবে, হয়তো সবাই নেবে না, কিন্তু আধ্যাত্মিক ধর্ম, জাগতিক ধর্ম, এই দুটো ভাগ সবসময় থাকবে। এছাড়াও ধর্মের দুটো ভাগ গীতাতে দেওয়া আছে। শ্রীমদ্ ভাগবত গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন যে ধর্ম প্রধানত দুই ভাগে বিভক্ত, একটা হলো আসরিক ভাবাপন্ন ধর্ম, একটা হলো দৈব ভাবাপন্ন ধর্ম। আসরিক ভাবাপন্ন ধর্মে কাম, ক্রোধ, লোভ খুব বেশি, পরের রাজ্য দখল করে নেব, পরের দেশকে নষ্ট করব, টাকা লুণ্ঠন করব, খুন ধর্ষণ করব, এগুলো আমাদের আসরিক ধর্মে আছে। আর দেবতার ধর্মে ফল ফুল পুজো, ভদ্রতা, সৌজন্যতা, নম্রতা ইত্যাদি আছে। তাহলে আমি যে ধর্ম নিয়ে নানা রকম অনাচার দেখছি, নানা রকম ব্যভিচার দেখছি, নানা রকম কুসংস্কার দেখছি, এ সবগুলো হচ্ছে আসরিক মনোবৃত্তি থেকে।
সেই
কিছু আসরিক লোক ধর্মের মধ্যে ঢুকে পড়ে, সব সমস্ত সম্প্রদায়ের মধ্যে ঢুকে পড়ে এরা এইসব অনর্থ সৃষ্টি করেছে।
হুম তা তো বটে। হুম সেই
আমাদের কর্তব্য হলো যে দৈব ধর্মকে লড়াই করতে হয়, লড়াই করে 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 দৈব ধর্মকে সংস্থাপিত করা। যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার সময় সবাই বলছিল যে বিধবা বিবাহের কথা কোথাও নেই, আছে পরিষ্কার শাস্ত্রে আছে, বলছে না নেই, জোর করে বলছে নেই।
সেই হুম হুম
এবার উনি করলেন কি, লড়াই করে এটাকে সংস্থাপিত করলেন। এরমভাবে আমাদেরও লড়াই করে ওই দৈব ধর্ম সংস্থাপিত করতে হবে, খারাপের বিরুদ্ধে, ইভিলসের বিরুদ্ধে লড়তে হবে।
হুম সেই সেই
তাহলে এই আমি ধর্মের ভাগ পেলাম, একটা দেবতার ধর্ম অসুরের ধর্ম, আর একটা জাগতিক ধর্ম আধ্যাত্মিক ধর্ম। আরও প্রচুর ভাগ আছে, প্রচুর ভাগ আছে, কিন্তু এই ভাগ দুটো প্রধান। বেশ, এবার পরবর্তী প্রশ্নতে আসুন।
আচ্ছা, আমার চতুর্থ প্রশ্ন হলো, সন্ত্রাসবাদীদের কি কোনো ধর্ম আছে?
এইটা অনেকে বলেন যে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম নেই, অনেকেই বলেন। এবার আমার কথা হচ্ছে যে এই যে হিজবুল্লাহ গোষ্ঠী, এটা একটা বিশেষ সম্প্রদায় থেকে এসছে। তারপরে আল কায়দা, তারপরে তালিবান, তারপরে ওই যে আমাদের যে লস্কর ই তৈবা, তারপরে হামাস, ISIS, হ্যাঁ আইসিস, হামাস, এরা সবাই একটা বিশেষ সম্প্রদায় থেকে এসেছে।
লস্কর ই তৈবা, is, হ্যাঁ,
এইবার আমাদের যত প্রায় একশো পঞ্চাশটা সন্ত্রাসবাদী গোষ্ঠী আছে পৃথিবীতে, যা সকলেই ইসলাম থেকে এসেছে। এইবার শ্রীলঙ্কায় এলটিটি বলে এলটিটি বলে একটা জঙ্গি গোষ্ঠী ছিল, এরা ইসলামের নয়, এবং খালিস্তানি কিছু লোক ছিল যারা শিখদের স্বাতন্ত্রতা চেয়েছিল।
খালিস্তানি,
এবং উত্তর পূর্ব ভারতে মাঝে মধ্যে কিছু দেখা যায়, কিছু জঙ্গি গোষ্ঠী দেখা যায়। এদের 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 দাবি আলফা টালফা, এদের দাবি খুব কম, এরা একটা ছোট রাজ্য চায় আর কিছু না।
আলফা টালফা,
কিন্তু এরা যে আল কায়দা যারা গোটা বিশ্বটাকে দখল করতে চায়, আইসিস, এ গোটা বিশ্বে ইসলাম করে দেবো, এটা একমাত্র ধর্ম। এই যে সেই জন্য আমরা বলবো না যে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম নেই, হ্যাঁ অন্য সম্প্রদায় আছে অল্প স্বল্প, কিন্তু একটা বিশেষ সম্প্রদায় সন্ত্রাসবাদকে একটু বিশেষ প্রশ্রয় দেয়। এটা নিয়ে রাষ্ট্রসংঘে আলোচনা হওয়া উচিত এবং রাষ্ট্রসংঘের তরফ থেকে এখানে যে সন্ত্রাসবাদী যে কার্যকলাপগুলো হয় এগুলো আটকানোর জন্য আইন প্রণয়ন করা উচিত, যে এই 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 এরা করতে পারবে, এদের ধর্মশাস্ত্র এগুলো ভালো আছে, কিন্তু এই এইগুলো করতে পারবে না, এটা বিশ্বের পক্ষে ক্ষতিকারক। এই নিয়ে ভবিষ্যতে হয়তো আইন হবে যে না এটা তো সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিচ্ছে, মদত দিচ্ছে, সবাইকে কাফের বলছে, এ তো ঠিক নয়।
ঠিক
তো এরকম সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না কথাটা একেবারে ঠিক না। সন্ত্রাসবাদীদেরও ধর্ম আছে, একটা বিশেষ ধর্মের দিকে তারা ঝুঁকে আছে। হুম, বেশ, এ আপনি এটাই উত্তর।
ঠিক।
এবার আপনি পরের প্রশ্নটা করুন।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন হলো কি, সংসার ধর্ম কি সবচেয়ে বড় ধর্ম?
হ্যাঁ, এই কথাটা অনেকে বলেন যে সংসার ধর্ম সব থেকে বড় বলেন। এইবার ব্যাপার হচ্ছে সংসার ধর্ম যদি সবচেয়ে বড় হবে তাহলে সংসারীরা সাধু যোগী ব্রহ্মচারী এদের কাছে গিয়ে হাত জোর করে আশ্রয় নেয় কেন? অনেক সময় করে তো যে আমি সংসারে থেকে একদম এ হয়ে গেছি, হতাশ হয়ে গেছি, বাবা মায়ের আশ্রয় দিন, তো সে আশ্রয় পেল আশ্রমে। তাহলে আমাদের বেদে লেখা আছে যে চারটি চতুর আশ্রম আছে না, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস।
হুম, শোন,
তাহলে গার্হস্থ্য বা সংসার ধর্ম যেটা গার্হস্থ্য বলছে, এটা দু নম্বরে পড়ছে, দু নম্বর স্টেপ, এটা কমন ধর্ম, এটা সবাই করে। আর সন্ন্যাস ধর্ম যেটা, ওটা সবচেয়ে উপরের ধর্ম। কোন সন্ন্যাসী সবচেয়ে উপরে? যারা যোগ সাধনা করেন, ব্রহ্মচর্য পালন করেন, কন্টিনিউয়াস দেশের কাজ করছেন, একটু করে বিশ্রাম নিচ্ছেন আর দেশের কাজ করছেন, কন্টিনিউয়াস মানুষের সেবা করছেন, মানে বিশ্ব সংসারের সেবা করছেন।
সেই সেই
কোথায় খরা হলো, কোথায় বন্যা হলো, কে মানসিক হতাশায় ভুগছে, সবসময় সেবা করে যাচ্ছেন যারা, স্বাধীনতা সংগ্রামে অংশ নিচ্ছেন।
সেই সেই
এই যে ধর্ম, যোগীদের যে ধর্ম, সন্ন্যাস, কর্মসন্ন্যাসের যে ধর্ম, এইটা হলো সবচেয়ে বড় ধর্ম। এদের সংখ্যা খুব কম। যেমন প্রাইমারি স্কুলে প্রচুর লোক পড়ে, প্রাইমারি স্কুল বড় না, প্রচুর লোক যেখানে পড়ে সেটা কখনো বড় হতে পারে না।
সেই সেই
হাই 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 স্কুলে একটু কম ছেলেপিলে পড়ে, কলেজে আরেকটু কম পড়ে, ইউনিভার্সিটিতে সবচেয়ে কম পড়ে, কারণ ইউনিভার্সিটি সবচেয়ে বড়, সবচেয়ে কঠিন। সেরকম সংসার ধর্ম প্রায় সবাই করে।
যোগী ব্রহ্মচারীদের যে ধর্মটা, যে যারা সমাজসেবা করেন যোগী, মানে মুক্তির জন্য পাহাড়ে গিয়ে পালিয়ে আছেন ওরকম না, যারা সমাজের কাজ করছেন, এই যে গুটি কয়েক লোক করছেন, যেমন স্বামী প্রণবানন্দ করেছিলেন, স্বামী বিবেকানন্দ করেছিলেন, এদের ধর্মটা সব থেকে বড়।
সেই সেই
যে বলছে না ব্রহ্মচর্য তপস্তমম, প্রণবানন্দ বলতেন, এ সবচেয়ে বড় এটা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এরা সবাই উঠে এসছেন সংসার থেকে। স্বামী বিবেকানন্দও সংসার থেকে উঠে এসছেন, প্রণবানন্দ উঠে এসছেন, আমরা যারা বর্তমানে কাজ করছি তারা উঠে এসেছি। সেই জন্য সংসার ধর্ম খুব ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট অবশ্যই, বেসিক ধর্ম।
সেই সেই
এখান থেকে উঠে এসেছি আমরা, এখান থেকে শিক্ষা নিয়েছি, দিয়ে একটু এগিয়ে এসেছি।
তা
হুম, আমরা বিশ্ব সংসারের উপকার করছি, নিজে সংসার না করে, নিজে বিবাহ আদি না করে আমরা সমস্ত মানুষ যারা আসছে তাদের আমরা সার্ভিস দিচ্ছি।
সেই
সুতরাং সবচেয়ে বড় ধর্ম হচ্ছে কর্মসন্ন্যাস ধর্ম, যে সন্ন্যাসগুলো দেশের জন্য সবসময় কাজ করছেন, এটা ধর্ম। আমাদের প্রশ্নোত্তর পর্ব এখানেই সমাপন হলো। আজকে আমরা দীপঙ্করদার কাছ থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন পেলাম এবং জানলাম যে ধর্ম নিছকই একটা বিশ্বাস নয়, ধর্ম একটা বিরাট সাবজেক্ট এবং ধর্ম একটা বিশাল ইন্ডাস্ট্রি। ধর্মের গুরুত্ব পৃথিবীতে সর্বাধিক, ধর্ম ছাড়া কিছুই হয় না।
সেই
প্রতিটা কাজই ধর্ম, পৃথিবীতে যত কাজ আছে সব ধর্ম, আর সেই কাজগুলো করতে গিয়ে যে ভুল হয় সেটা অধর্ম।
সেই
ধর্মের সঙ্গে অধর্মের সংঘর্ষেই ধর্ম এগিয়ে চলে।
সেই
ভুল হবে, ভুল হবে তাই বলি ধর্মটা বাজে তা নয়। গেল ধর্মকে আশ্রয় করে কোটি কোটি লোক খাওয়া দাওয়া করছেন, পড়াশোনা করছেন, খাচ্ছেন, আশ্রয় করে আছেন কোটি কোটি লোক। দ্বিতীয়ত জানলাম যে সন্ত্রাসবাদীদের একটা বিশেষ দিকে ঝোঁক আছে, বিশেষ ধর্মের দিকে ঝোঁক আছে, ওদের কোনো ধর্ম নেই একথা ঠিক না, ওদের একটা বিশেষ দিকে ঝোঁক আছে। অবশ্য সেই সম্প্রদায়ের সবাই সন্ত্রাসবাদী নয়, কিন্তু একটা দিকে ঝোঁক আছে।
সেই
তৃতীয়ত জানলাম যে সংসার ধর্ম একটা বড় ধর্ম বটে, কিন্তু ওর থেকেও বড় ধর্ম যারা সংসারের উপকার করছেন, সীমিত কিছু লোক সংসারকে পরিচালনা করছেন, আরও বড়, আরও কঠিন কাজটা। এরকম জানলাম যে ধর্মের ভাগও আছে, সব ধর্ম সমান না, জাগতিক ধর্ম সবাই করে, আধ্যাত্মিক ধর্ম কম লোক করে, এটা জানলাম।
সেই
এই জ্ঞানগুলো আমরা যেন আগামী দিনে নিজেদের জীবনে প্রতিফলিত করি, আমরা যেন ধর্মকে অবজ্ঞা না করি, ধর্মের ভালো দিকগুলোকে যেন আমরা লক্ষ্য করি, খারাপ দিকগুলোর সঙ্গে যেন লড়াই করি। কটা লোক খারাপ বলে, যেমন আমরা জানি কিছু ব্যক্তি আছেন যারা ধর্মে ছিলেন, যারা কাম ক্রোধ লোভ ঠিকমতো জয় করতে পারেননি, তারা আশ্রম বানিয়েছিলেন বিশাল এবং এখন জেল খাটছেন। তার মানে কি ওরা ঠিকমতো করতে পারেনি, কাজে এটা ভুল হয়েছে।
সেই সেই সেই
এরা কেন করতে পারেনি? এরা হয়তো ঠিকমতো পড়াশোনা করেননি, ধর্মটা নিয়ে হয়তো চর্চা করেননি বা করতে করতে ছেড়ে দিয়েছেন হয়তো। সেই জন্য ধর্ম খুব সিরিয়াস সাবজেক্ট, কঠিন সাবজেক্ট। এইটার পেছনে কিছুটা সময় দেওয়া আমাদের সকলের পবিত্র কর্তব্য এবং ধর্মকে সম্মান শ্রদ্ধা করা, যথোচিত মর্যাদা দেওয়া, এবং আগামী দিনে ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করলে আমরা এগুলো করতে আরও সুবিধা পাবো, যা একটা আমাদের ধর্ম আছে কি শেখাতে পারবো। কারণ আমি যে সাবজেক্টের কথা বললাম বেশিরভাগটাই সনাতন ধর্মে আছে, বেশিরভাগটাই সনাতন ধর্ম থেকে এসছে।
যেমন সঙ্গীত, সঙ্গীত কিন্তু এতে নেই, ইসলামে কিন্তু সঙ্গীতের এ নেই যে কোথা থেকে স্বর সুর কীভাবে এসছে, সপ্ত সুর ইসলামে নেই, খ্রিস্টানিটিতে নেই, ওদের সেবা আছে কিন্তু এগুলো নেই।
সেই না না না।
চিকিৎসা বিজ্ঞান কিন্তু কোরআনে সেরকমভাবে চিকিৎসা বিজ্ঞান নেই, আমাদের যেমন আয়ুর্বেদে আছে, তা আমাদেরও সবচেয়ে বেশি আছে সনাতন ধর্মে।
সেই
তাই হিন্দু রাষ্ট্র যদি ঘোষণা হয় তাহলে এইগুলো পড়ানোর প্রতি বিশেষ সুবিধা হবে এবং প্রত্যেকটা ক্লাসে একটা করে সাবজেক্ট রাখা উচিত যেটার নাম সনাতন ধর্ম, একবারে উঁচু ক্লাস পর্যন্ত, যে কিছু জানবে, যাতে লোকে জানতে পারে। এই বলে আপনাদের সকলকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার আর দীপঙ্করদার তরফ থেকে অভিনন্দন জানিয়ে শেষ করলাম।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
নমস্কার।